হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? শুরু করছি নতুন একটা ব্লগ। যাই হোক, সকালবেলা উঠে পড়েছিলাম, তারপরে গুড মর্নিং। কালকে অফিস থেকে ফেরার সময় আমি এই বইটা কিনেছি, দেখো হিন্দি বই। কেন কিনেছি বলো তো? আমার লুসেন্টের হিন্দি বইটাতে বেশ কিছু টপিক নেই, যেটা আমার পড়তে ভীষণ অসুবিধা হচ্ছিলো। সামনে পরীক্ষা, আজ পড়ি কাল পড়ি করে আর পড়াই হচ্ছিলো না। যেহেতু টপিকগুলো সব পরিচিত, তাই জন্য আমি একটুখানি দেরি করছিলাম। আর ভাবছিলাম যে যদি পাঁচ ছশো টাকা দাম হয় তাহলে কিনবো না। তো যাই হোক, এটা আমি কালকে পেয়ে গেছি একশো পঁচাত্তর টাকায়। দেখো এখানে সন্ধি আছে, সমাস আছে, ঠিক আছে, উপসর্গ, এইসব কিছু আছে, বাক্যশুদ্ধি আছে, বেশ কিছু টপিক। যেমন আমি যেটা খুঁজে পাচ্ছিলাম না অন্য বইতে, সেটা হলো এই যে বাক্যাংশকে নিয়ে এক শব্দ, এটা খুঁজে পাচ্ছিলাম না, মানে খুঁজে পাচ্ছিলাম না বলতে নেই, ঠিক আছে। তারপরে ছিল না হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি আরও, এই অপঠিত গদ্যাংশ, এটা নেই, ঠিক আছে। আমার মুখে হিন্দিটা, যেহেতু আমি বাঙালি, আমার মুখে হিন্দিটা শুনতে একটু অদ্ভুতই লাগছে, আমি জানি, তবুও কিছু করার নেই, শুনতে হবে। কেন কি না আমাকে পরীক্ষা দিতে পাস করতে হবে বন্ধুগণ, কী করা যাবে। তো এইরকমই বেশ কিছু ছয় সাতটা টপিক আমি খুঁজে পাচ্ছিলাম না ওই লুসেন্টের বইটাতে। তারপর আমি এই বইটাতে কিনি, বইটাকে কিনি বাধ্য হয়ে। এবং আমি ভেবেই গিয়েছিলাম যে যদি পাঁচশো টাকা দাম হয় আমি কিনবো না, আমি অন্য কিছু দেখে কষ্টে সৃষ্টে পড়ে নেবো, কেন কি না আমার কাছে এত টাকা নেই। তাই দোকানে গিয়ে দেখলাম কাকুটা একশো আশি টাকা দাম বলেছে। ও কাকু দাও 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 করে আমি আরও দশ টাকা কমাতে বললাম, কমালো না, পাঁচ টাকা কমালো, একশো পঁচাত্তর টাকা দিয়ে আমাকে এই বইটা কিনতে হলো। যাই হোক, বেশ কিছুদিন ধরে না আমার কাছে জুয়েলারি মেকিংয়ের জন্য এই ক্লেগুলো পড়েছিল, তো এটা দিয়ে কালকে রাত্রেবেলা আমি বেশ কিছু কানের দুল বানিয়েছিলাম, যেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু আমি অনেক রাত পর্যন্ত জেগে থাকি, আমি তো তোমাদেরকে দশটাতেই গুড নাইট করে দিই। তো সেগুলোই এখানটাতে শেয়ার করছি তোমাদের সাথে। শুকিয়ে যাওয়ার পর দেখো কিছু টপস বানিয়েছিলাম, টপ কানের দুল, আর কিছু মানে ঝুমকা টাইপসের, মানে সেটিপিন টাইপসের ছিল। তো এখানটাতে কিছু ইউনিক ধরনের, আমার যেমন ডিজাইন আমি ছোট ছোট পরি সেরকমই বানিয়ে নিয়েছিলাম। দেখতে থাকো।
এখানে বানিয়েছিলাম একটা বোতাম টপ জাতীয় কানের দুল। এগুলো এখনও কালার করা হয়নি, এগুলো এখনও কালার করতে হবে। আমি জাস্ট শুকাচ্ছিলাম এটাকে, ওয়ান ডে রেখে দিলেই এটা ড্রাই হয়ে যায়। এবং আমি আগেও অনেক বানিয়েছি, তখন তো আর আমার চ্যানেল ছিল না বা ভিডিও করতাম না, তো সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও আমাকে। এখানে একটা শঙ্খ ডিজাইনও বানিয়েছি, দেখো। শঙ্খ ডিজাইনটা না বানাতে গিয়েছিলাম শঙ্খ, বাট যেহেতু আমার কাছে ড্রাই ডাস্ট নেই তাই আমি পুরো শঙ্খর শেপ দিতে পারিনি, এটা বারবার হাতে লেগে যাচ্ছিল। কেমন হয়েছে জানিও কিন্তু কমেন্ট করে, ওয়েট করব তোমাদের কমেন্টের। তো বন্ধুরা, আমি অফিস থেকে চলে এসেছি বাড়ি, আর আজকে আমার কন্ডিশন ভীষণ খারাপ। আজকে আমি মরতে মরতে বেঁচেছি। অফিস থেকে ফেরার পথে প্রেশার ফল্ট করে এবং আমার ভীষণ লো প্রেশার। অফিস থেকে ফেরার সময় খুব জোরে খিদে পেয়েছিল, তো খিদে পাওয়াতে আমি ফুচকা খেয়েছিলাম, এতে করে গ্যাস ফর্ম করে যায় এবং প্রেশার ফল্ট করে আমি রাস্তাতে রীতিমতো অজ্ঞান হয়ে যাই। তো যাই হোক, এখন বাজে দশটা। তো ভিডিও আমার শ্যুট করাই থাকে, শুধুমাত্র ভয়েসটুকুনি দেই বলেই তোমাদেরকে এরকম দশটার ভিডিও দশটাতে দিতে পারি, নাহলে হয়তো কখনোই দিতে পারতাম না। আজকে খুব বেশি কথা বলবো না, আজকে পড়বোও না, কেন কিনা শরীরের কন্ডিশন একদম খারাপ। আমি না বুঝতেই পারিনি আমি কিভাবে পড়ে গেলাম, আমি কিভাবে মানে আমার মাথা ঘুরে গেল। আমার শরীরটা একটু খারাপ লাগছিল, প্রচণ্ড হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিলো আর ঘাড়ের এই জায়গাটা প্রচণ্ড হিট হয়ে যাচ্ছিলো, সেটা আমি রিয়েলাইজ করছিলাম, বাট আমি যে পড়ে যাবো এটা আমি একবারও ভাবতে পারিনি, বিশ্বাস করো। তো যাই হোক, আমি আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমি আর খুব বেশি কথা বলতে পারবো না, শরীরও আজকে দিচ্ছে না। দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। আজকের মতো এইটুকুনি। সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজের যত্ন নিও। আমরা না কোভিডের ভ্যাকসিন যারা যারা নিয়েছি তারা যারা ভীষণভাবে ফিজিক্যালি ইন্টারনালি উইক হয়ে পড়েছি, তো তোমরা প্লিজ নিজেদের একটুখানি খেয়াল রাখবে, কেমন? Tata, good night.